পঞ্চগড়ে চলমান তাপপ্রবাহ ও খরায় মারাত্মক প্রভাব পড়েছে সমতলের চা শিল্পে। অব্যাহত খরতাপের কারণে বাগানের গাছ ঝলসে গেছে। গাছে লাল মাকড়ের আক্রমণ শুরু হয়েছে। ক্রমাগত লোকসানের কারণে বাগানে সেচ ও পরিচর্যা বন্ধ করে দিয়েছেন অনেক চাষি। অনেকে বাগান উপড়ে ফেলছেন। পঞ্চগড় থেকে এ রহমান মুকুলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
পয়লা মার্চ থেকে চা মৌসুমের শুরু হলেও পঞ্চাশ দিন পেরিয়ে যাবার পরেও কাঙ্ক্ষিত চা উৎপাদন হচ্ছে না। খরতাপে পুড়ছে জেলা সদর ও তেঁতুলিয়া উপজেলার বিভিন্ন এলাকার চা বাগান। চায়ের নরম কুড়ি ঝলসে ও কুকড়ে গেছে, লাল মাকড়ে ছেয়ে গেছে অনেকের পুরো বাগান। দু একজন পরিচর্যা করলেও বেশিরভাগ বাগান মালিক লোকসানের ভয়ে বাগানের পরিচর্যা করা বাদ দিয়ে দিয়েছেন। চায়ের মৌসুমে কাঁচা চা পাতা উৎপাদন কমে যাওয়ায় বন্ধ রয়েছে বেশিরভাগ চা প্রক্রিয়াজাত কারখানা।
বাগান লাল হয়ে গেছে এবং আমাদের যে খরচ এবং এই থ্রিপস এবং লাল মাকড় এগুলা দমন করতে গেলে আমাদেরকে অনেক মানে ওষুধ ব্যবহার করতে হয়, কিন্তু চায়ের তো মূল্য নাই।
এখন আমাদের চায়ের যে অবস্থা, দশ টাকা কেজি, আট টাকা কেজি, আবার ফ্যাক্টরিতে নিচে নিতে চায় না। আমরা চা নিয়ে যে বর্তমান একটা পেরেশানিতে আছি, তো আবার যে নানান রকমের রোগ, লাল মাকড়, মশা, এগুলো আমরা ঠিকমতো ওষুধ দিতে পারতেছি না।
প্রচণ্ড রোদে আর আমাদের এই যে চা পাতাগুলো চা পাতাগুলো জ্বলে আছে, এর মধ্যে আবার শুষুনি পোকাগুলো ধরছে। এই রোদের মধ্যে চা পাতাগুলো জ্বলার জন্য আমাদের পাতিগুলোর কালার আসতেছে না। কালার না আসার কারণে ফ্যাক্টরি মালিকগুলো এগুলো চয়েস করতেছে না।
আমাদের চা পাতার দাম নাই, ওষুধ দিতে গেলে চার পাঁচ হাজার টাকা খরচ হয়, অনেকে ভাঙিয়া ফেলতেছে। ওষুধ দিতে দাম বেশি, কামলার খরচ বেশি।
গত বছর সমতলের আঠাশটি চা প্রক্রিয়াজাত কারখানায় এক কোটি উনআশি লাখ সাতচল্লিশ হাজার দুশো ত্রিশ কেজি চা উৎপাদন হয়েছে। এবার খরার এই চিত্র দীর্ঘস্থায়ী হলে উত্তরের সমতলে চায়ের উৎপাদন কমে যাওয়ার আশঙ্কা রয়েছে।
তারা সেচটা ঠিকমতো দিতে পারছে না, পাশাপাশি বৃষ্টিপাত হচ্ছে না। সে বৃষ্টিপাতের পরিমাণ কম হওয়ার কারণে দেখা যাচ্ছে যে মাঠে পর্যাপ্ত পরিমাণে উত্তোলনযোগ্য পাতা আসছে না বা পাতা বড় হচ্ছে না। এই কারণেও হচ্ছে যে আমাদের উত্তরাঞ্চলের সাম্প্রতিক সময়গুলিতে চায়ের উৎপাদন একটু ব্যাহত হতে পারে।
পঞ্চগড়ের পাশাপাশি ঠাকুরগাঁও, নীলফামারী, দিনাজপুর ও লালমনিরহাট জেলায় চা চাষ শুরু হয়েছে। Sudipta Mahmud, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।